সুতরাং এই মাসের ফজাইলের দিকে আমি আসবো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ দুইটা রাত আমাদের কাছ থেকে চলে গিয়েছে, হয়তো এগুলো একটু আলোচনা করা দরকার। যিনি আমাদের পাঞ্জাগানা দায়িত্ব থাকে, জুমার দিন সবকিছু এগুলো একজন খতিবে সবকিছু মজমা করে বলা যায় না, এমন এমন কিছু কথাবার্তা বলতে হয় যেগুলো সময়ে অধিকাংশ চলে যায়। উপস্থিত কিছু আলোচনা যেগুলো পাঞ্জাগানা দায়িত্ব পালন করে তাকেও বলতে হয়। যেমন রজব মাসের প্রথম দিন আসলো, সেদিন একটা মহৎ রাত ছিল। সেদিন যদি আপনাদেরকে বলা হতো বা উদ্বুদ্ধ করা হতো একটা রোজা রাখতে অনেক সওয়াব হতো। সবাই না থাকলো তো একজন পক্ষে একজন হলেও তো থাকতো। যেমন গত রাত গেলেন, এটা রজব মাসের প্রথম জুমার রাত, অত্যন্ত মোবারক রাত, ফজিলতপূর্ণ রাত, বুজুর্গ রাত, বলছে কিছু ইবাদত আছে। যাক, একটা হাদিসে পাকের মধ্যে একটা রোজার কথা বলা হয়েছে। এটা রোজার রজব মাসের প্রথমও হতে পারে, প্রথম জুমও হতে পারে, এবং বিশুদ্ধ রাওয়ায়াতে 26 তারিখ দিবগত রাত, 27 তারিখ মেরাজুন নবী, সেদিন উত্তম, যেটা একটা রোজা রাখলে এক বছরের সওয়াব আমল নামার মধ্যে লেখা হতো। এইগুলো আমি সেই সময় আলোচনা করব। তবে হাদিসে পাকের মধ্যে এসেছেন, এই মাসে যারা 7টা রোজা রাখবে, কয়টা? এ কথাটা আমি শেষের দিকে আরেকবার যদি স্মরণ থাকে রিপিট করবো, যাতে এখন তো সব মানুষগুলো উপস্থিত হয় নাই, যারা উপস্থিত হয় অন্তত তারা যাতে শুনতে পায়। যারা এই মাসে 7টা রোজা রাখবে, জাহান্নাম কয়টি? হ্যাঁ, এটা আমি তো জাহান্নামের ওয়াজ করেছি ফেলেছি এখানে। জাহান্নাম কয়টি? 7টি। হয়তো আপনারা বয়স্ক মানুষ, বুড়া মানুষ, কিন্তু জানেন না এই কথা না। আল্লাহ প্রত্যেককে সুস্থতা দান করুন। একটু একটু বলে বলি বাবা, আমিন বলি। আল্লাহ প্রত্যেককে সুস্থতা দান করুন। জাহান্নাম কয়টি? 7টি। আমার নবী বলেন, এই মাসে যারা 7টি রোজা রাখবে, আল্লাহ তাদের জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেবে। আমার নবী বলেন, যারা 8টি রোজা রাখবে, কয়টি রোজা রাখবে? 8টি রোজা রাখবে, তার জন্য আল্লাহ জাহান্নাম জান্নাত কয়টি? একটু আওয়াজ দিয়ে বলি, জান্নাত কয়টি? 8টি। আল্লাহ জান্নাতের 8টি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। বড় করে বলি, আর বড় করে বলি।
আর যদি যারা 10টি রোজা রাখে এই মাসে, কয়টি? 10টি রোজা রাখে, আমার নবী বলেন 10টি রোজা রাখার কারণে আল্লাহ জাল্লে মজদুর ওই ব্যক্তি যেটা আল্লাহর কাছে চাইবে তার জন্য দুনিয়ার মধ্যে যদি লায়ক হয় দুনিয়াতে দিবে, না হয় তার শতগুণ বাড়িয়ে কিয়ামতের ময়দানে তাকে দান করবে। রোজা কয়টি? আমার নবী আরেকটু যাচ্ছেন, কারণ নবী যেগুলো বুঝেছেন, নবী যেগুলো বুঝেছে সেগুলো তো অন্য কেউ বুঝে নাই। নবী যেগুলো তৃপ্তি পেয়েছেন এগুলো তো অন্য কেউ অন্য কেউ যোগ্যতা পেয়েছে, কিন্তু নবীর মতো তো পায় নাই, ঠিক কিনা? আমার নবী বলেন যারা 15টি রোজা রাখবে, কয়টি? আওয়াজ দিয়ে বলি, 15টি রোজা রাখবে। আমার নবী বলেন উম্মত নেই, অর্থাৎ এগুলো সবগুলো সগীরা গুনাহ, কবিরা গুনাহ না। কবিরা গুনার জন্য তওবা করতে হবে। কবিরা গুনার জন্য কি করতে হবে? তওবা করতে হবে। আবার ভুল বুঝিয়েন না। আমার নবী বলেন যারা 15টি রোজা রজব মাসের মধ্যে রাখবে, আল্লাহ তার জীবনের যত গুনাহ করেছে আল্লাহ 15টি রোজার বিনিময়ে তার সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেবে, সব গুনাহগুলো ক্ষমা করে দেবে। আবার আপনার আমল নামার মধ্যে শুধু এমনকি রাওয়ায়াতের মধ্যে আছে যে গুনাহগুলো সওয়াবের বিনিময়ে পরিবর্তন রূপান্তরিত হয়ে যাবে। এগুলো সব কিছুর বদৌলতে হচ্ছেন আমার নবীর কারণে, আমাদের রসুলের কারণে, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি বাবা। যাক, এটা হচ্ছেন সেই রজব মাস। আল্লাহ আমাদেরকে সেই রজব মাসের বুজুর্গি অর্জন করার তৌফিক দান করুন। আরো বড় করে বলি, কারণ আমার নবী এই মাসের মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমজান। আমার নবী দোয়া করতেন রজব মাস, শাবান মাস, রমজান মাসকে ওসিলা করে। রজব আসা মানে এটা আল্লাহর নুজুলে কোরআনের মাসের ইঙ্গিত দেওয়া। তিনটা গুরুত্বপূর্ণ, রজব মাস, শাবান মাস, রমজান মাস।
রজব মাসের যেমন মেরাজুন নবীর গুরুত্ব আছে, শাবান মাসের মধ্যে লাইলাতুল বরাতের গুরুত্ব, রমজান শরীফের তো বেমেসাল, রমজান শরীফের কোনো তুলনা নাই, যেটাকে তিন ভাগে ভাগ করে দিয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে। আল্লাহ এই বুজুর্গগুলো অর্জন করার তৌফিক দান করুন। এই মাসের মধ্যে সহিহান, এই মাসের প্রথম 6 রজব, আজকে দোসরা রজব, আজকে রজব মাসের দ্বিতীয়, তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম হলে এই মঙ্গলবারে পরে 6 রজব। যিনি এই উপমহাদেশের মধ্যে ইসলামের আবির্ভাব ঘটাইয়াছে, যার বিনিময়ে, যার বদৌলতে, যার খেদমতে ইসলামের আবির্ভাব হয়েছেন, তিনি হচ্ছেন হযরত খাজা গরিব নওয়াজ হুজুর মুঈনুদ্দিন চিশতি আজমির হাসান সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ঠিক কিনা? একটু বড় করে বলি। উনি আমার নবীর প্রায় 500, 550 বছরের পরের মানুষ, কিন্তু তিনি আওলাদে রসুল, মা বাবার উভয় দিককে হাসানি হুসাইনি, তিনি আওলাদে রসুল, কিন্তু আমার নবীর প্রায় 550 বছর ওনার জন্ম হচ্ছেন 530 অথবা 537, দুটোটা রাওয়ায়াত আছে। 530 অথবা 537 হিজরিতে ওনার জন্ম, হুজুরের জন্ম। তো 530 37 হলে 95 বছর উনি বেঁচে ছিলেন, আর 530 হলে উনি 102 বছর বেঁচে ছিলেন। সেই হিসেবে আজ থেকে আমাদের প্রায় 800-900 বছরের আগের মানুষ। ওনার খেদমতে আঞ্জামে যে ইসলামের আবির্ভূত আমরা হয়েছি, পেয়েছি, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, চীন, এশিয়া মহাদেশের মধ্যে ইসলামের যে আবির্ভাব ঘটাইয়েছেন, যার অলৌকিক মহান আল্লাহর প্রদত্ত শক্তি বলিয়ান, তিনি হচ্ছেন হুজুর খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন মিল্লাত হুজুর খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির হাসান সঞ্জরি। এই মাসের 6 রজব মাসের 6 মাসের মধ্যে ইন্তেকাল করেছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
সাধারণ মানুষের মধ্যে মানুষ বুঝে না। আমি যদি মনে করি সারা পৃথিবীর মানুষ, সব মানুষ একই বৈশিষ্ট্য, কিন্তু একই মকামের অধিকারী নয়। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, প্রথম কাতারে বসেছেন, এটা আমি হয়তো এখানে আলোচনা করেছি। প্রথম কাতারের মধ্যে মুয়াজ্জিনের ডান পাশে যিনি প্রথম এসে বসেছেন, তারপরে বাম পাশে বসছেন, এইভাবে আসছেন, মর্যাদা তাদের মধ্যে অনেক অনেক মর্যাদাও রয়েছে, তাদের মধ্যেও মর্যাদা আছে। দেখেন, মানুষের মধ্যে সাহাবায়ে কেরাম আছে, যাদেরকে আমার নবী আকাশের নক্ষত্র বলেছে, আসহাবি কান নুজুম, আকাশের নক্ষত্র বলেছে, যাদের কোনো তুলনা নেই। কারণ তারা নবী তাদের চোখে রসুল দেখেছে। তারপরে যারা তাবেঈন, যারা রসুল দেখে নাই, সাহাবী দেখেছে, তাদেরও মর্যাদা ইসলামে আছে। তারা তাবেঈন, অনেক মর্যাদার অধিকারী। তাদের পরে যারা রসুলও দেখে নাই, সাহাবীও দেখে নাই, তাবেঈন দেখেছেন, ইসলামের ইতিহাসে তাদেরকে তবে তাবেঈন বলে, তাদেরও মর্যাদা আছে, ঠিক কিনা? একটু বড় করে বলি।